ফ মালনা ডক্টর মিজানুর রহমান আজারিকে দেশ ঠাক্তটা বাধ্য করেছিলেন আজ এসে দেখে যান আপনি নেই মাঝব আমাদের ডাক্ত্ক্তর মাুনা মিজানুর রহমান শুধু নেই তারা রাজ্কা লক্ষ্য ভালোবাসার মানুষেরাবেগুয়া শুধুনায় কোটা পাইরে বাংলাদেশকে আজালো ছড়িয়ে দিয়েছে আপনারা সাইদি সাবকে আত্ম করেছেন। এক সাইয়েদের এমন উপস্থিতিতে লক্ষ সাইদি আমাদের তৈরি হয়ে কোরআন এর পৌঁছে দিচ্ছে আমাদের হত্যা করা যায় আমাদের फांसी দেওয়া যায় আমাদের শেষ করা যায় না আমাদের শেষ করা যাবে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আপনারা কেমন আছেন সবাই আপনারা ভালো আছেন সবাই আমরা একবার জোরে আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি সবাই একসাথে আমরা আদায় যত যতদূর মাইকের আবার যায় সবাই আমরা একসাথে আল্লাহর দরবার এই জন্য সুক্রিয় আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে আজ এই উন্মুক্ত আকাশের নিচে বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা আমাদের হৃদয়ের সবচেয়ে আবেগ এবং ভালোবাসা উজাড় করে মস্তক অবনত চিত্তে শুকরিয়া আদায় করতে চাই সবাই পারবেন ইনশাআল্লাহ আমরা সবাই একবার শুকরিয়া আদায় করে জোরে সরে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা রাসূলিল কারীম আলিহি আজমাইন আজকে এই বিশাল তাফসিরুল করন মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি আজকে এই মাহফিলের সম্মানিত প্রধান মুফাসির কুরআন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন উদ্দিন বিশিষ্ট ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন গোটা বিশ্বের দরবারে যিনি কোরআন এবং ইসলামের আহ্বান অত্যন্ত যৌক্তিকভাবে মানুষের সামনে তুলে ধরছেন আমাদের আজকের সেই প্রাণপ্রিয় প্রধান আকর্ষণ জনাব মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত আমন্ত্রিত অন্যান্য কেরাম বরেণ্য আলেম দিন আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের অন্যতম অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আপনাদের অত্র অঞ্চলের প্রাণপ্রিয় মানুষ মানুষ জানাব আল ফারুক আজকের এই প্রোগ্রামের সম্মানিত আয়োজক আপনাদের সকল প্রাণের প্রাণ প্রিয় ভাই যিনি এই প্রোগ্রাম সমন্বয় করার জন্য আপনাদের সামগ্রিক সহযোগিতা এবং আল্লাহর ভালোবাসা নিয়ে সামনের দিকে প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছেন প্রিয় আমতুল্লা নিজামী সম্মানিত ওলামায় রাম সম্মানিত শিক্ষক বৃন্দ সমতুল্য সমতুল্ল মুরব্বিয়ানরাম আমার সামনে উপস্থিত তরুণ এবং যুবক ভাইয়েরা আমরা সবাই জানি দুনিয়ার কোন শক্তির কাছে এসেছি নাকি আল্লাহর শক্তির কাছে এসেছি কার কাছে এসেছি আমাদের এই সমস্ত ব্যবস্থাপনার যিনি সহযোগিতা করেছেন সেটা কি দুনিয়ার কোনো শক্তি নাকি আল্লাহর শক্তি আমার ভাইয়েরা হজরত ইব্রাহিম আলাহ সাল্লামকে যখন আগুনে পুড়ে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য আল্লাহ তালা সিদ্ধান্ত নিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লামকে আগুনে ফালানোর জন্য মাস ব্যাপী যখন আগুনের কুণ্ডলি তৈরি করা হচ্ছিল সমস্ত মানুষ শুধু নয় সমস্ত পশু প্রাণী আল্লাহর দরবারে আহ্বান করেছিলেন দোয়া করেছিলেন আল্লাহ এই বিরাট পরীক্ষা থেকে নির্যাতন নির্মম থেকে নির্মমতা থেকে হযরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আপনার প্রিয় বন্ধু খলিনুল্লাহকে আপনি হেফাজত করুন আল্লাহ সবান তাকে হেফাজতের জন্য ফেরেশতাগণকে পাঠিয়েছিলেন আপনাদের সকলের মনে থাকার কথা হজরত ইজব্রাহ আমিন ইব্রাহিম আল্লাহ সাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিয়ানিকরাম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথাও পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রতি পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার সহযোগিতার কাছে মাথা নত না করে হজরত ইব্রাহিম যেমন জিব্রাহ আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করব মহান আল্লাহ আল্লাহ সারা আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ উসুলিয়ানকে আমরা কাছে জানতে চাই বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি ইসলামের দেশ করতে হয় তার জন্য যদি হব্জ প্রাহিম আলাসাল্লামের মতো আমাদের ত্যাগ এবং কোরবানির পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় আর তার জন্য যদি সেই পরীক্ষায় আমাদেরকে সহযোগিতার জন্য এক আল্লাহ ছাড়া দুনিয়ার আর কাউকে না পাওয়া যায় তাহলে আজ এই জনসমুদ্রের কাছে জানতে চাই আমরা এক আল্লাহ ছাড়া আর কারো সাহায্য আমাদের দরকার হবে আমরা কার সাহায্য চাই কার সাহায্য চাই একবার সেই আল্লাহকে আমরা ডাক দিতে চাই আমরা সবাই আল্লাহকে একবার ডাকতে চাই আল্লাহ আল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোনো নয় সাহায্যের সাহায্য আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ তালা সাহায্য করেছেন না করেন নাই আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত পুড়ে গেছে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন জীবনযাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের হলেও যে ভালোবাসায় আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসায় এসেছেন নাকি কোরআনের ভালোবাসা এসেছেন কেশের ভালোবাসা এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের 2024 সালের জুলাই আগস্টের তরুণ যুবকেরা যারা জীবন বাজি রেখে উই ওয়ান্ট জাস্টিসের slogan রেখেছিল সেই উই ওয়ান্ট জাস্টিসের স্লোগান বাস্তবায়ন কি তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে পারবে নাকি কোরআন পারবে উই ওয়ান্ট জাস্টিসের জন্য তরুণ যুবকেরা আমাদের মেরুদণ্ড

আফা হাসিব তুম আদনামা খলাখানা কুম আবাস নকুম ইলাইনা আলাতুরুজাওন আল্লাহ সোয়ানাউতালা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে স্মরণ করিয়েছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে আর্নীতি অর্থহীনভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোন উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ও ইলেইন আলাতুর জাউন অথচ তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন করে আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পদ্দারের মা ও বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরানের ভালোবাসে এসেছি সেই কোরান আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সোমানাহ তাঁরা বলেন আফা তুম আন্নমা খলাফ না আবাথা আমি তোমাদেরকে অর্থহীনভাবে পৃথিবীতে সৃষ্টি করে নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহতাআলাই পরিষ্কার রোড ম্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতির সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্বে যারা আছেন তাদের কাছে আল্লাহ তালার সংস্কারে রোড ম্যাপ তুলে দিতে চায় আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন ফাইম্মাইয়া কুম্মিনী হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোডম্যাপ দিয়ে দিয়েছি এর এই রোড মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুফহান আমার ভাইয়েরা মহাগ্রন্থ আল কর্ণের মধ্যে যে রোড ম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন ফামান তাবিয়া হুদায়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন প্রধান উপদেষ্টা না কোন উপদেষ্টা বৃন্দগণ নন কোন জাতিসংঘের মহাসচিব নন এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন ফামান তাবিয়া হুদায়া তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আলকরণের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোডম্যাপে পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আলকরণের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পূর্ণ সংস্কার করা সম্ভব হবে না এবং বন্ধুগণ আল্লাহ তালা বলেন সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহির পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ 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 আল্লাহর বা পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তাবিয়া হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইরা সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে ধরে দুই দিকে আর টানে বলে যে দুইজন আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার যদি আমাদের হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বেঁধে সোজা করছে আজ আমার সমস্ত পেকুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানাই আসুন মরার পরে যদি সোজা আমাদের হতে হয় তাহলে জীবিত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকেও সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং পথ নয় কোরআনের পথেই বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ফামান তাবা হুদায়া ফালা খাওফুন কোনো ভয় নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফাসের মালানা ডক্টর মিজানুর রহমান আজারিকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন আজ এসে দেখে যান আপনি নেই আমাদের ডক্টর মালানা মিজানুর রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা একও শুদ্ধ নয় গোটা বাংলাদেশকে আজ আলো ছড়িয়ে দিয়েছে আবরা সাইদি সাহেবকে হত্যা করেছেন এক সাইদি রহমানের উপস্থিতিতে লক্ষ সাইদি আমাদের তৈরি হয়ে কোরআনের দাওয়াত পৌঁছে দিচ্ছে আমাদের হত্যা করা যায় আমাদের फांसी দেওয়া যায় আমাদের শেষ করা যায় না আমাদের শেষ করা যাবে না সম্মানিত ভাই বন্ধুগণ সম্মানিত ভাই বন্ধুগণ ফালা সুতরাং আমাদেরকে আপনি ভয় দেখাবার কে যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হলো না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ তালা নিশ্চিত করেছেন ফালা খুন তোমাদের ভয় পাওয়ার কোন দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে ফালা হুম আল্লাহ তাআলা শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো পারো এক যদি যদি ভয় ভয় করতে বন্দুককে তোমরা না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি হুম ইহজানুন তোমাদের আর রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই পেকুয়াবাসী এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু কোন গুলি বন্দুক ভাসির কাছে আমাদের ভাইয়েরা মাথা নত করে নাই বলে আজ আল্লাহ তালা উদ্বেগ উত্তণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পূর্ণ পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কার সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাস্তায় সেনাবাহিনী সেনাবাহিনী র্যাবের সাহায্যকার নাসরুল্লাহ ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ যে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তাআলাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয়ে ছাড়া অন্য কিছু হতে পারে না নাসরুল্লাহ ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ কারণ আমার সাহায্য সেখানে যাই গোটা দুনিয়া তার বিপক্ষে থাকলেও বিজয় ছাড়া তার কিছুই হয় না আজ বাংলাদেশে আল্লাহর সাহায্য এসেছে গোটা কোরআনে রাষ্ট্র কায়েম হওয়া ছাড়া পূর্ণাঙ্গ বিজয় আমাদের হতে পারে না আমাদের পূর্ণাঙ্গ বিজয় কি আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের প্রণাঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় শুধুমাত্র ইসলামী দল ক্ষমতায় যাওয়া নয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় হচ্ছে আলা লাহুল খালক ওয়াল আমর সৃষ্টি আইন চলবে তার আমার ভাইয়েরা সৃষ্টি আইন চলবে তোমার আইন চলবে বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন করণের প্রেমে যারা বসেছেন কিসের উপরে বসেছেন এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমাবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা হবান এখান থেকে নিয়ে যেতে পারেন করিম এরকম মজলিশ সামনে রেখে আমার মুসল্লিয়ান ক্রামগনকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সোল্লাহ সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা কি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হব না আল্লাহকে কিনে ব্যস্ত হব আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুল করিম সাল্লা সাল্লাম বললেন আবদুল্লেবনে মাসুদ হাদিসটি বলে আমার কথা শেষ করে আবদুল্লেবনে মাসুদ রাজি আল্লাহ তালকল কল رسول الله صلى الله ওয়াসাল্লাম ওয়া ويقولون ما لا يفعلون তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কুরআন শোনার লোক থাকবে কুরআন জানার লোক থাকবে কুরআনের আলোকে সে হয়তো পথ চলার কথাও বলবে

ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফা সেরে করান হজরত মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফিজাহুল্লার কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য মোলামায় ক্রাম গান আরও কথা বলবেন